রিসেন্টলি আমি গিয়েছিলাম ডেলিশিয়াস রেস্টুরেন্ট কেক অ্যান্ড ক্যাফেতে। এটি Mirpur11 নম্বর মেট্রো পিলার নং 210 এবং 211 এর ঠিক পাশেই অবস্থিত। ডেলিশিয়াস রেস্টুরেন্ট কেক অ্যান্ড ক্যাফেতে রয়েছে অনেক ধরনের আইটেম। তার মধ্য থেকে আমি ট্রাই করেছিলাম hot coffee, barbecue pizza, regular fuchka, দই fuchka, tandoori chicken set menu, pudding. Hot কফির প্রাইস ছিল 100 টাকা। বারবিকিউ পিৎজা 12 ইঞ্চিরটা অর্ডার করেছিলাম, এটা রেগুলার প্রাইস 760 টাকা এবং এখন তাদের অফার চলছে, তাই অফারের প্রাইস ছিল 499 টাকা। তথা বারবিকিউ পিৎজা 12 ইঞ্চিরটার প্রাইস মাত্র 499 টাকা। তাদের এখানে আমি দুই ধরনের ফুচকা ট্রাই করেছিলাম। একটি ছিল রেগুলার ফুচকা, যেটার প্রাইস ছিল 80 টাকা এবং আরেকটি ছিল দই ফুচকা, যেটির প্রাইস ছিল 120 টাকা। তান্দুরি চিকেন সেট মেনুর প্রাইস ছিল 290 টাকা এবং পুডিংয়ের প্রাইস ছিল 100 টাকা। অর্ডার করার খুবই অল্প সময়ের মধ্যে তারা খাবারগুলো রেডি করে দিয়েছিল এবং প্রতিটি আইটেম দেখতে খুবই টেস্টি মনে হচ্ছিল। তো একে একে তাদের সবগুলো আইটেমই ট্রাই করলাম। দাম হিসেবে তাদের প্রত্যেকটি আইটেমের টেস্টই অনেক ভালো ছিল এবং এখন কিন্তু তাদের অফার চলছে। বারবিকিউ পিৎজা 12 ইঞ্চিরটা 760 টাকার পিৎজা মাত্র 499 টাকায় পাবেন ডেলিশিয়াস রেস্টুরেন্ট কেক অ্যান্ড ক্যাফেতে। এবং আরেকটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাচ্ছি, তা হচ্ছে ডেলিশিয়াস রেস্টুরেন্ট কেক অ্যান্ড ক্যাফেতে মাটন খিচুড়ি পাওয়া যায়, যেটির রেগুলার প্রাইস মাত্র 290 টাকা। আমি এটা ট্রাই করতে পারিনি, কারণ তাদের এখানে এটা অর্ডার করতে হলে কমপক্ষে একদিন আগে জানাতে হয় এবং কমপক্ষে 7 জনের জন্য অর্ডার করতে হয়। যেহেতু আমি জানতাম না, তাই আমি এটা ট্রাই করতে পারিনি, কিন্তু তাদের এখানে কয়েকজনের কাছেই শুনেছি এটার টেস্ট নাকি অনেক ভালো হয়। নেক্সট টাইম গেলে অবশ্যই এটা ট্রাই করব। আপনারাও চাইলে ডেলিশিয়াস রেস্টুরেন্ট কেক অ্যান্ড ক্যাফেতে জনপ্রতি 290 টাকা করে মাটন খিচুড়ি উপভোগ করতে পারবেন। তার জন্য কমপক্ষে একদিন আগে তাদেরকে জানাতে হবে এবং কমপক্ষে 7 জনের জন্য অর্ডার করতে হবে। ডেলিশিয়াস রেস্টুরেন্ট কেক অ্যান্ড ক্যাফেতে আমি যে কয়টি আইটেম ট্রাই করেছি প্রত্যেকটি আইটেমই মুখরোচক ছিল। আশা করি আপনাদের সকলের কাছেও ভালো লাগবে। ডেলিশিয়াস রেস্টুরেন্ট কেক অ্যান্ড ক্যাফেতে আমি যে আইটেমগুলো ট্রাই করেছি, এছাড়াও আরও নানা ধরনের আইটেম এখানে পেয়ে যাবেন। তাই টেস্টি খাবার খেতে চলে আসুন ডেলিশিয়াস রেস্টুরেন্ট কেক অ্যান্ড ক্যাফেতে।